Welcome back to my channel Lisa's Creation. সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, আমিও আছি ভালোই। আজ একটু দেরি করে তোমাদের সাথে গল্প করতে এলাম। মা অফিসে বেরিয়ে গেছে, সরি সরি, মা অফিসে বেরিয়ে গেছে। তারপরে তোমার দাদাভাই একটু বাজারে গিয়েছিল, আর মিতালি আন্টি যে আমাদের মানে সে আগেও আমাদের কাজ করেছে, আজকে থেকে সে আবার কাজ করছে, সেই জন্য তার সাথে একটু গল্প করছিলাম। সেই কারণে তার সব থেকে কী হচ্ছে না, আমার কয়েকটা দিন ধরে দেখছি ঘুম থেকে উঠে না আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, গ্যাসের একটা গ্যাস গ্যাস ভাব, বমি বমি ভাব, মাথার যন্ত্রণা, মানে এনার্জিটা ভীষণ লস করে। সেই কারণে যে ব্লগটা শ্যুট করতে একটু লেট হয়ে গেল। আর মেনলি কালকে কী হয়েছিল, ইলিশ মাছের তো ভাপা করেছিল তুমি জানো। এবার আমি একটু ইলিশ মাছটা খেতে ভালোবাসি, তো মাছ খাইনি। ওই যে সর্ষে বাটার ঝোলটা খাওয়ার পর থেকে না আমার এত গ্যাস হয়ে গেছে। তার মধ্যে আবার আজকে কী করেছি, সকালবেলা কচুরি খেয়েছি, বাস আরও শরীরটা এখন ডাউন লাগছে, ভালো লাগছে না। যাই হোক ঠিক আছে, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
ফ্রেন্ডস দেখো, এই আজকে দুপুরবেলা যে সিম্পল একটু বেগুন ভাজা করে নিচ্ছি, ঠিক আছে? তো করে সেই বেগুন ভাজা হয়ে গেলে এবার আমরা খিচুড়ি হয়ে গেছে, করে খাওয়া দাওয়া করবো। জাস্ট এটাই শেয়ার করলাম। তোমাদের দিদিভাই পুজো দিচ্ছে, ও আজকে পুজো মানে ভিডিওটা আর ওঠায়নি, মানে ব্লগটা ওইটা করেনি, কারণ বলে দেখো আমি তো করি রোজই ইয়ে করি, তো দরকার নেই, তুমি গিয়ে বরঞ্চ তুমি যেটা করছো সেটা দেখাও, কেন তুমিও তো করো। ও আমাকে এটাই বললো, না ঠিক আছে চলো, জাস্ট সেটাই। কি ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা আমি বলবো না। বেগুন ভাজাটা আমি মোটামুটি চেষ্টা করেছি ভালো করার। দিদি ভাই মায়ের জন্য রাখবো আর আমি খাবো, ব্যাস এটুকুই, ঠিক আছে। এবার জাস্ট দেখতে থাকো, ঠিক আছে। হ্যাঁ দেখো ফ্রেন্ডস, আজকে যেহেতু সোমবার, ঠিক আছে, তো তোমাদের সঙ্গে বললাম যে দিদি বলছে আজকে এই ভিডিও কিছু শেয়ার করার ব্যাপার নেই, তো তবু যাই হোক, যে দেখো যেভাবে পুজো দিচ্ছে সেটা একটু হালকা তোমাদের সামনে তুলে ধরলাম। এই যে ফুল নিয়ে এসেছিলাম, ঠাকুরের গ্লাস থালা সব কিছু পাতা আছে, আর এটা হচ্ছে আমাদের গুরুদেবের, এখানেও দিয়েছে, এই যে আর দিয়ে দিচ্ছে, ঠিক আছে। জাস্ট সেটাই দেখিয়ে নিলাম, ঠিক আছে। চলো অ্যাকচুয়ালি এই লাইটটা একটু জ্বালানো মানে দরকার ছিল, তখন জ্বালানো হয়নি, এখন পুরো ক্লিয়ার। দেখো খুব সুন্দর লাগছে, আর স্পেশালি বন্ধুরা আমি একটা কথা বলতে চাই, এই যে এই মালাটা দেখতে পাচ্ছ, এই যে আমার হাতের এই যে এই যে এই যে জাস্ট আকন্দর মালা, মানে দিদিভাই এই মালাটা সোমবার করে আনবেই, মানে আজ যার থেকে ফুল নেয় কাজলদা, ও জানে যে দিদিভাই নেবেই এটা, ঠিক আছে।
আকন্দর মালা
মানে আমি যাই বা যেই যাই জিজ্ঞেস করে এটা নেবে কি নেবে না, জিজ্ঞেস করে না, মানে নেবে কি নেবে না নয়, মানে এটা থেকে লাগবেই তো, এরকম হচ্ছে ব্যাপার, ঠিক আছে।
জিজ্ঞেস কর, এখনো জিজ্ঞেস করে না।
চলো ঠিক আছে, এই ভিডিওটা এই অবধি স্কিপ করো না, দেখতে থাকো, আরও অনেক কিছু ভিডিও আসবে, শেয়ার করবে।
আমি একটু কথা বলি এর মধ্যে।
হ্যাঁ আচ্ছা, এক সেকেন্ড তারা, হ্যাঁ বলো।
অ্যাকচুয়ালি যেহেতু আজকে আমার সোমবার, সত্যি কথা বলতে সকাল থেকে তোমাদের সাথে আসতে পারিনি বলতে শরীরটাও ভালো ছিল না, তবে একটু ল্যাথার্জিও লাগছে, রোজই একই ঘেমে কি দেখাবো তোমাদের, তোমরাও বোর ফিল করো। যাই হোক, অ্যাকচুয়ালি সোমবার দিন আমার সকাল সকালই পুজো হয়ে যায়, বিশেষ করে যেহেতু সোমবার দিন আমি তোমার কিছু খেতে বা এইগুলি আমিষ জাতীয় কিছু যে খেয়ে আমি পুজো করি না, ওই জন্য আজকে এত শরীরটা খারাপ, গ্যাস হয়েছে, তার মধ্যেও আমি তোমার ইয়ে করেছি, কি বলে ওটাকে, তোমার দাদা ভাইকে দিয়ে কচুরি আনিয়ে কচুরি খেয়েছি। আর খেতে তো কিছু একটা হবে, খালি পেটে তো থাকা যায় না। আর সত্যি কথা বলতে ডালিয়া কালকে খাবো, যেহেতু একাদশী রয়েছে, ডালিয়া কালকে খাবো, ওই জন্য আজকে আর ডালিয়া করলাম না, নাহলে ডালিয়াই এই যে করে একটু খেতাম। এই হলো ব্যাপার। যাই হোক, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এই যে খাচ্ছি, তোমার দাদাভাই বললো বেগুন ভাজা করেছে, খিচুড়ি। আমি কিন্তু কাউকে দেখে কপি করে কিন্তু খিচুড়িটা করিনি, খিচুড়ি করার কোনো প্ল্যানিংই ছিল না। আজকে রান্না ছিল আমাদের ফ্রিজেই ছিল, রান্না করার কোনো সেরকম ব্যাপার নেই। যেহেতু এবার আমাদের যে বাড়িতে আমার মানে যেই মামা আমাদের শান্তি সস্তায়ন করে গেছে, যে মামা কাজ করেছে, সেই মামা ফোন করে বললো একাদশী আজকে লেগে গেছে। তাই আমরা যেহেতু মা আমরা খাইনি, আমি তো আগেই বলেছি আমি সোমবার দিনটা খুব মানি, সোমবার আর বৃহস্পতিবার দিনটা। মা যেহেতু আমি টিফিনে নিয়ে গেছে, তাই আজকে যেহেতু করা তো যাবে না একাদশীর পালন না, আমরা তখন বললাম মা ঠিক আছে, তাহলে আমরা আজকে একটু নিরামিষ খিচুড়ি করে নিই। সেই চাল দিয়ে তোমার ডাল দিয়ে খিচুড়িটা করে নিয়েছি।
এবার কালকে আমরা একাদশী করবো।
কালকে আমরা একাদশী করব, কালকে ডালিয়ার খিচুড়ি তোমার দাদা আমি মা খাবো, তোমাদের দাদাভাইয়ের জন্য তোমার লুচি তরকারি করে দেবো। ও লুচি ও ডালিয়াটা খেতে ভালোবাসে না। আর সত্যি কথা বলতে আজকে আমার এত পরিমাণ গ্যাস হয়ে গেছে না, ভাবতে পারবে না, যেই কারণে জন্য কালকে রাতে আমার এই তো জল।
একটা জল আয় না,
কালকে রাতে আমার যেহেতু, দাঁড়াও, কালকে রাতে একটু সর্ষে বাটা জলটাকে এই আমার এত সমস্যা হয়ে গেছে, আমি পাচ্ছি না, এত শরীরটা খারাপ লাগছে। তোমাদের দাদাভাই যে প্রচুর। তারপর আজকে আমাদের নতুন একজন আন্টিকে কাজে রাখা হয়েছে, সে ঘর মোছা বাসন মাজাটা করে দিয়ে যাবে। আজকে সে কাজ কিছু ছিল না, যেহেতু কালকে একাদশী রান্নার কোনো ব্যাপার নেই। ঠিক আছে চলো লাঞ্চটা করে নিই, আবার পরে আসছি। গুড ইভিনিং ফ্রেন্ডস, এই বসে আছি, সিরিয়াল দেখছি বসে বসে। আজকে মানে সত্যি কথা বলতে একদমই এনার্জি পাচ্ছি না শরীরটায়, মানে একেবারে এনার্জি লস, এই জন্য আর ভালো লাগছে না। মাথায় তেলও দিয়েছি, তেলটা দিয়েছি অন্য কারণ, যেহেতু হেনা করেছি, হেনা করার পরে শ্যাম্পু এখনও করা হয়নি, সেই জন্য তেলটা দিয়েছি। আর আইব্রোসের কি অবস্থা দেখো, আইব্রো করতে যাব যাব করে আর যাওয়াই হচ্ছে না। কালকেও মনে হয় না বেরোতে পারবো, কারণ কালকে আমার চিমনি সার্ভিসিংয়ে আসবে, তারপরে আবার দুপুরের দিকে বেরোতে হবে, পৌরসভায় যাওয়ার আছে। আর কালকে গাড়ি থাকবে না, মেনলি গাড়ি থাকবে না, ওটাও একটা প্রবলেম। আর গাড়ি থাকলে না তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে বেরিয়ে যেত, গাড়ি নিয়ে বেরিয়ে যেত, আর আমি ওইদিকে পার্লারের কাজটা করে আসতাম। আর দেখা যাক কি করি, কবে করতে পারি, অ্যাটলিস্ট মানে কবে সময় আমার হয়, এগুলো ব্যাপার। ঠিক আছে চলো আবার পরে আসছি। এই যে আমি সত্যি কথা তোমাদের ফ্রেন্ডস একটা জিনিস শেয়ার করছি, আমার এই যে সোশ্যাল মিডিয়াতে আসা, এই পুরোটাই আমি এর আগেও বলেছি আবারও বলছি, এটা পুরোটাই মায়ের জন্য, মা মানে আমার সত্যের মায়ের জন্য। আর আমি একটা জিনিস জানতাম না, যেটা না জানি সেটা স্বীকার করতে কোনো অসুবিধা নেই। আমি ভয়েস ওভার দিতে সত্যিই জানতাম না, তার জন্য ভেবেছিলাম কারো মানে অনেকের কাছে হেল্প নেবো, বাট আজকে সেটা আমাকে আজকে মা শিখিয়ে দিল। মা আজকে আমাকে শিখিয়ে দিল এইভাবে এইভাবে কর। মা আমাকে ভিডিওটা দিয়ে দিল। আমার যেহেতু এখন দুটো ফোন, আমি সেই জন্য ফোন দেখে পরপর করে ওইভাবে স্টেপ বাই স্টেপ আজকে আমি শিখে গেছি। এবার থেকে তোমাদের আমি ভয়েস ওভারও কথা বলতে পারবো, এটা আমি তোমাদের কাছে জানালাম। আজকের মতো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে। জানি আজকে ভিডিওটা সেরকম ইন্টারেস্টিং হয়নি, তবুও বলে শরীরটা খুব খারাপ ছিল, যেই কারণে যে ভিডিওটা সেইভাবে ইন্টারেস্টিং করতে পারিনি। আর এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। গুড নাইট সুইট ডেজ, ভালো থেকো সুস্থ থেকো সবাইকে এই কামনাই করি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। চলো গুড নাইট, টাটা।